এই ক্লাসে SSC GD constable 6/2/2025-এর ফার্স্ট শিফটে যে রিজনিংয়ের ওপর 20টা কোশ্চেন ছিল, সেই 20টা কোশ্চেনের বেস্ট সলিউশন দেখে নেব। তো এই ক্লাসটা যারা 2026-এ SSC GD কে লক্ষ্য রেখে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে খুবই উপযোগী হবে। এছাড়াও অন্যান্য চাকরির পরীক্ষার ক্ষেত্রে যেখানে রিজনিং থেকে কোশ্চেন আসে সমস্ত পরীক্ষার ক্ষেত্রে এই ক্লাসটা উপযোগী হবে, তার জন্য সকলে মন দিয়ে ক্লাসটা করবে। তো আজকে প্রথম কোশ্চেনটা কি আছে দেখে নিই। এটা হলো 1 নম্বর কোশ্চেন। কি বলেছে? এই একটি নির্দিষ্ট যুক্তিতে এটাকে লেখা হয়েছে এটা, তো আমি কি এখানে লিখেছি CL লিখে নিই, কি কি লেখা আছে, ICHE, একে লেখা হয়েছে কি IHJAMF। তারপরে আবার কি এখানে আবার এটাকে লেখা হয়েছে কি QEOBQZ, এটা লেখা হয়েছে। তাহলে এই কি এটা FUMBLE, এটাকে কি লেখা হবে সেটা বলতে হবে। তো কালিটা একটু চেঞ্জ করে নিই। দেখো এগুলো বোঝানোর ক্ষেত্রে এই কোডগুলো লিখে নিলে ভালো হয়। এর কোড কত? 3 12 9 3 8 5, লিখে নিচ্ছি একবার। এটা 9 8 10 1 13 6। এবার এখানে লক্ষ্য করো, দেখো 3 থেকে 6 হয়েছে, কি হয়েছে? প্লাস 6 হয়েছে। পরেরটা এবার কি হয়েছে? 12 থেকে 8 হয়েছে, 4 কমেছে। 9 থেকে 9-এর পরের সংখ্যাটা হয়েছে, 3 থেকে 2 কমে 1 হয়েছে, 8 থেকে 5 যোগ হয়ে 13 হয়েছে, 5 থেকে 1 যোগ হয়ে 6 হয়েছে। আবার এটা কি হয়েছে দেখি, এটা 11 9 14 4 12 25, এটা 17 5 15 2 17 26। কি হয়েছে? 11 থেকে 6 যোগ হয়ে 17 হয়েছে। তারপর এটা আবার কি 9 থেকে 4 কমে 5 হয়েছে, 14 থেকে 15 হয়েছে পরের সংখ্যাটা। একদম এটা যেরকম যেরকম সেরকম সেরকমই হয়েছে। তাহলে কি এইখানে এটা যেটা হবে কি হবে, এফ এর সঙ্গে 6 যোগ হবে। এটা 6 নম্বর লেটার, এগুলো মানগুলো লিখে নিই, 6 21 13 2 12 5।
কি হবে তাহলে? এটা কি 6 যোগ হলে কত হবে? 12, অর্থাৎ এল, 12 হলো এল, তাহলে এল দিয়ে শুরু হবে, এল দিয়ে এই দুটোই আছে, তাহলে এই দুটো অপশান হবেই না, কেটে দেবো। তারপরে এই দুটো অপশানের মধ্যে দেখো লাস্টের ডিজিটটা আলাদা আলাদা আছে, এর লাস্টে এফ আছে আর এটা জি, তাহলে আমরা কি এফ আর জি বার করব, তাহলে লাস্টের ডিজিটটা বার করব, তাহলে কি হবে? ওয়াই এর পর জেড হয়েছে, এক্স ওয়াই জেড পরেরটা 25 26, তাহলে এটাকে 6 নম্বর অর্থাৎ এফ হবে এটা, তাহলে এর একমাত্র 2 নম্বর অপশানে এফ আছে, তাহলে এটাই সঠিক অ্যান্সার হবে। নেক্সট, আর পরীক্ষার ক্ষেত্রে এত কিছু লিখে করার দরকার নেই, আমি বোঝানোর জন্য সব লেটারগুলোর মান প্লেস ভ্যালুগুলো লিখে দিলাম বোঝানোর সুবিধার্থে। এটা দেখো, এটা খুবই সোজা, এটা যোগ করে দেখতে হবে কটা লেটার আছে, লেটার সিরিজ আর কি। এটা 1 5 6 6 8 4 10 11 15 15 5 20, 20টা আছে। তাহলে 20কে আমরা কীরকমভাবে ভাঙতে পারি, যে 4 গুণ 5, চারটে চারটে করে বা পাঁচটা পাঁচটা করে জোড়া। তো প্রথমে আমি কী করবো, প্রথমে চারটে চারটে দিয়ে দেখি মেলে কিনা। তো 1 2 3 4, ও দিয়ে শেষ, তারপরে 1 2 3 4, কে দিয়ে কিউ দিয়ে শেষ, 1 2 3 4 4 দিয়ে। দেখো এবার এখানে লক্ষ্য করো লাস্ট ডিজিটটা, এগুলো কি সবগুলোরই প্রথম লেটার আছে কে, এর প্রথমে কি K, K M, K L M, মানে 11 13, 2 বেশি এম, 2 বেশি 15 আর 2 বেশি, তাহলে নিশ্চয় এটা কি হবে, এটা আই হবে, আই দিয়ে শুরু হবে, আই দিয়ে, তাহলে এটা আই হবে। আই দিয়ে শুরু কি কি আছে, 1 নম্বর অপশান আছে আর 3 নম্বর অপশান, এই দুটো তাহলে হবে না, কেটে দেবো। আই দিয়ে শুরু হবে, কি হয়েছে এটা আই, তারপরে হয়েছে কে, অর্থাৎ 2 2 করে বাড়ছে, 9 থেকে 11 হয়েছে। তাহলে এবার আমরা কি করব, তারপরে এখানে লাস্টের ইয়ে আলাদা, তাহলে লাস্টে কি হবে, ও, ওর পর কি হয়েছে 2 বেড়েছে, তারপরে এস হয়েছে, এস এর পর তাহলে কি হবে 19 21, 2 দিয়ে ইউ হবে, ইউ, তারপরে আবার 2 বাড়লে কত হবে 23 হবে ডাব্লু, অর্থাৎ লাস্টে U R W, U R W এটাই আছে, তো এটাই হবে সঠিক অ্যান্সার। এরকমভাবে খুব তাড়াতাড়ি করা যাবে। নেক্সট, এটা কি হয়েছে 673 থেকে 70, 3 মাইনাস হয়েছে, প্রথমে কি হয়েছে -3 হয়েছে, তারপরে এটা কত 670 থেকে 6 মাইনাস হয়েছে, তারপরে আমি এক সেকেন্ড এইখানে লিখে দিচ্ছি, হ্যাঁ, এখানে কি হয়েছে, এখান থেকে এটা কি হয়েছে -3 হয়েছে, এটা হয়েছে -6, এটা কত হয়েছে -6, -9 হয়েছে। আর এখান থেকে এটা কি হয়েছে -12, তাহলে এটা কত হবে -15 হবে। 15 মাইনাস করলে কত হবে 643 থেকে 628 হবে, 628 হবে সঠিক অ্যান্সার। এরকমভাবে করতে হবে। তো এবার এখানে কি, এটা কি বলেছে বি পৃষ্ঠতলের বিপরীতে কোন পৃষ্ঠতলটি রয়েছে। তো আমি এত কিছু আমার পড়ার দরকার নেই, আমি শুধু এই বির বিপরীতে কি আছে সেটা বলতে হবে। তো এখানে দেখো এখানে কি কমন আছে, ই কমন, ই কমন, শুধু ই কমন আছে, এখানেও কমন ই। তাহলে কি করব, ই এই একটা প্রথম দিকে ই দিয়ে পর পর লিখে নেবো। আমি ক্লকওয়াইজ লিখলাম E G L, E G L, তাহলে এটাকেও ক্লকওয়াইজ লিখতে হবে। তাহলে কি লিখতে হবে, ই তলায় ই লিখতে হবে, তারপরে I N. তার মানে এখান থেকে কি বোঝায় যে জি এর অপোজিটে আই থাকবে, এল এর অপোজিটে এন থাকবে, কিন্তু ইর অপোজিটে কি থাকবে, ইর অপোজিটে কিছু নেই, তাহলে ইর অপোজিটে কি থাকবে, ইর অপোজিটে থাকবে বি। তাহলে এটাই হবে সঠিক অ্যান্সার, ই হবে সঠিক অ্যান্সার এখানে। নেক্সট, এখানে কি বলেছে একটি সময় ক্যান এর সংকেত কি হবে। তো আমরা এখানে দেখব ক্যান কোথায় কোথায় আছে, এখানে আছে, আবার এখানেও আছে, দু জায়গায় আছে। তাহলে এমন একটা এই সংকেত আমাকে দেখতে হবে যে সংকেতটা এখানেও আছে আবার এই এখানেও আছে। তাহলে এখানে দেখো পি আর, পি আর এখানেও আছে এখানেও আছে, ঠিক আছে। তাহলে এখানে পি আর হবে সঠিক অ্যান্সার, আর কিছু করার দরকার নেই। নেক্সট 6 নম্বর কোশ্চেনটা দেখো কি বলেছে, এটা একটা শব্দ দেওয়া আছে, শব্দের প্রতিটি বর্ণকে ইংরেজি বর্ণের বিপরীত ক্রম অনুসারে সাজাতে হবে। বিপরীত বলতে উল্টো দিক থেকে সাজাতে হবে, মানে বেশি থেকে কম। তো এখানে কি লেখা আছে আমি একবার লিখে নিই, T R E A S U R E. তো এটাকে কি করতে হবে, খালি চেঞ্জ করে নিই। হ্যাঁ, এখানে কি আছে 20 18 5 1 19 21 18 5। তো এবার কি করব, তাহলে আমরা বেশি থেকে, মানে নিয়ম হলো কি ক্রমানুসারে বললে প্রথমে কম থেকে বেশি, তাহলে বেশি থেকে কম অর্থাৎ সব থেকে বড় যেটা সেটা আগে হবে, ইউ হবে এখানে ইউ, তারপরে 20 নম্বর, 21 নম্বর থেকে 20 নম্বর তাহলে টি হবে, তারপরে 19 নম্বর এস, তারপরে কি হবে 18 নম্বরে আর ডবল আছে, তাহলে আর আর হয়ে গেল 18, 18-র পর কি হবে, 18-র পর হ্যাঁ 5 হবে, অর্থাৎ ই ই ই ই, আর সবশেষে কি আছে 1 নম্বরে এ, এটা হবে। তো এবার এখানে লক্ষ্য করে দেখো যে কোনগুলো একই আছে, মানে যাদের স্থানের কোনো পরিবর্তন হয়নি। দেখো টি টি এখানে ছিল 1 নম্বরে, টি চলে গেছে সে 2 নম্বরে, তো কোনো একদম সেম কোথাও কোথাও হয়নি। তাহলে এটা কি অ্যান্সার হবে কি 0 0, অর্থাৎ 0। এমন কোনো লেটার নেই যার স্থান আগেও যা ছিল পরেও তাই আছে, তাহলে অ্যান্সার হবে কি 0। নেক্সট পরবর্তী কোশ্চেন কি বলেছে, 7 নম্বর কোশ্চেনটা কি বলেছে যে যেটা আলাদা, তাহলে আমরা এর প্লেস ভ্যালুগুলো লিখে নেবো। 10, আর এম এর কত 13, আর এস এর কত 19, 10 13 19, আর এটা কত 11 14 আর 20, আর এটা কত 5 8 আর 14, আর এটা কত 23 24 17। তো এখানে কি হয়েছে 3 বেশি হয়েছে, তারপরে 6, প্লাস 3 প্লাস 6, এটা কি হচ্ছে প্লাস 3 প্লাস 6, এটা কি হয়েছে প্লাস 3 প্লাস 6, এটা কি হয়েছে প্লাস 1 মাইনাস 7। তো এটাই একমাত্র আলাদা, এটা একমাত্র আলাদা, তাহলে এটাই হবে অ্যান্সার। আর এগুলো সব একই রকমভাবে হয়েছে, তাহলে 4 নম্বর অপশান একদম সঠিক অ্যান্সার। নেক্সট 8 নম্বর কোশ্চেনটা কি বলেছে, নেক্সট কি হবে সেটা বলতে হবে। তো আমরা কি দেখবো, সি, সি হলো 3 নম্বর, জি হলো 7 নম্বর, 11, আর এটা হলো 15। দেখো 4 4 করে বেড়েছে, তাহলে 19 নম্বর যেটা সেটা হবে, 19 নম্বরে কি হয় এস হয়, এস দিয়ে শুরু হবে, এস দিয়ে আছে 1 নম্বর আর 3 নম্বর, তাহলে এই দুটো কেটে দেবো, হবে না। তারপরে এই দুটোর মধ্যে আলাদা আলাদা কি আছে সেকেন্ড লেটারটা, তাহলে ই, ই হলো 5 নম্বর, এটা হলো 9, 4 করে বাড়ছে, এটাও দেখো এটা 13, 4 বেড়েছে, এটা 17, তাহলে 4 বললে 21 নম্বর লেটার, 21 নম্বর লেটার কি আছে, 21 নম্বর লেটার you, তাহলে ইউ হবে, তাহলে 1 নম্বর অপশান একদম সঠিক অ্যান্সার। নেক্সট 9 নম্বর কোশ্চেনটা একদম সোজা। এখানে কি বলেছে, এই যে একটা যে চিত্রটা দেওয়া আছে, এই চিত্রটা ঘুরিয়ে দেখলে হবে না, যা যেরকম আছে ঠিক সেরকমভাবে দেখতে হবে যে এর মধ্যে কোথাও আছে, এটার মধ্যে কোথাও আছে, এটার মধ্যে কোথাও নেই, এটার মধ্যে, এটার মধ্যেও নেই, একমাত্র এটার মধ্যে আছে। এটার মধ্যে কোথায় দেখাচ্ছি, এইখানে, এইটা, এইটা দিয়ে এই দেখো এইটা একদম ওই চিত্রটা আছে, তাহলে এটাই হবে সঠিক অ্যান্সার। এরকমভাবে করতে হয়। তো এইখানে 10 নম্বর কোশ্চেনটা আবার দেখো কি বলেছে, ই আর কে লেখা হয়, ই আর 32 কে লেখা ডিএস 34। তো সংখ্যাগুলোর দিকে তাকাও, দেখো 2 2 করে বাড়ছে, 2 বেড়েছে, এখানে 54 থেকে 56 2 বেড়েছে, তাহলে 78 থেকে 80 দিয়ে যেগুলো শেষ সেইগুলো হবে। তাহলে এ দুটো হবেই না, কেটে দেবো। তাহলে এটা হতে পারে, এটা এর মধ্যে আলাদা কি, এই এ আর সি আলাদা। তাহলে দ্বিতীয় নম্বর লেটারটা দেখতে হবে। তো আর থেকে এস হয়েছে, আর আর এর মান কত 18, এস এর মান কত 19, পরপর হয়েছে। আবার এটা কি 23, হ্যাঁ 23, ডাব্লু 23, আর এটা হলো 24, তাহলে পরপর হবে। বির পর কি হবে সি, তাহলে সি দিয়ে যেটা আছে সেটাই হবে। তাহলে 3 নম্বর অপশান সঠিক অ্যান্সার। এটা দেখো 11 নম্বর কোশ্চেনটা ভীষণ ইম্পর্টেন্ট। কি বলেছে দেখো, এখানে দেখো এই আর এখানে আছে, আরটা আবার পিছিয়ে এসছে, এখানে পিছিয়ে এসে নতুন একটা এ এখানে এসছে। তো তারপরেরটা আবার কি হয়েছে, নতুন একটা এম, এম সেটা এই এর জায়গায় এসছে, প্রথমে এসছে। তো তারপরে আবার এই আর আর এ এখানে এখানে আছে, এক ঘর পরে চলে গেছে এখানে। তারপরেরটা কি হয়েছে, তারপরেরটা শুধু এই এক ঘর পিছিয়ে গেছে, এম থেকে শুরু হয়েছে। তাহলে এখান থেকে কি হবে, এখান থেকে একটা নতুন একটা শব্দ শুরু হবে, নতুন একটা শব্দ। দেখো এখানে নতুন নতুন একটা লেটার, দেখো এটার ক্ষেত্রে দেখো নতুন একটা লেটার এল যুক্ত হয়েছে, তারপরে এই এম আর এ টি একদম পরপর থাকবে, এম আর এ টি। তো এটাই হবে সঠিক অ্যান্সার। এবার ব্লাড রিলেশন থেকে এটা এসেছে 12 নম্বর কোশ্চেনটা। কি বলেছে, পি হলো আর এর বোন, পি হলো আর এর বোন, পি হলো আর এর বোন, হ্যাঁ পি হলো আর এর বোন, আর এর বোন। তাহলে পি আর আর একই লাইনে থাকবে, এক সেকেন্ড, হ্যাঁ পি আর আর একই লাইনে থাকবে, পি আর আর এর মধ্যে এখানে বোন অর্থাৎ পি মেয়ে সেটা বোঝা যাচ্ছে, তাহলে এরকম এর আগে মাইনাস চিহ্ন দিয়ে রাখবো এর মাথায়। তো তারপরে কি বলে, আর হলো কিউ এর বাবা, আর হলো কিউ এর বাবা, তাহলে কিউ, কিউ নিচে হবে, কিউ এর বাবা, তাহলে এটা কি প্লাস হবে। আর এস হলো কিউ এর স্ত্রী, এস হলো কিউ এর স্ত্রী, তাহলে এটা কি দুটো চিহ্ন দেওয়া হবে, এস, এস হলো এস মাইনাস আর কিউ হলো প্লাস। এস হলো কিউ এর স্ত্রী, তার মানে কিউ ছেলে এস মেয়ে। টি হলো এস এর মেয়ে, টি হলো এস এর মেয়ে, এস এর মেয়ে বা এদের দুজনের মেয়ে হবে, তাহলে টি মাইনাস। তো এবার বলছে পি আর টি কিভাবে সম্পর্কিত সেটা বার করতে হবে। তো এটা দেখো কার মধ্যে, কার মধ্যে এই টি আর এই পি। তো কি হয়েছে, এই টি, টির মা এটা, তারপরে টির বাবা হলো এটা, এর বাবা, বাবার বাবা আর তার বোন, অর্থাৎ বাবার বাবার বোন। 3 নম্বর অপশন একদম সঠিক অ্যান্সার। এরকমভাবে করতে হয়। নেক্সট 13 নম্বর কোশ্চেনটা দেখো কি বলেছে। তো 7 জন ব্যক্তি কি হয়েছে, সবাই উত্তর দিকে মুখ করে আছে, সবাই ভীষণ ইম্পর্টেন্ট সিটিং অ্যারেঞ্জমেন্ট। তো আমি একটা কি করব, লাইন টেনে নেবো। তো 7 জন, এনের ডান দিকে কেউ নেই, এখানে এই লাইনে দেখতে হবে তোমার ডান দিক কোনটা হবে, তোমার ডান দিক যেদিকে, তোমার ডান দিক হলো এই দিকটা, তাহলে এরও ডান দিক, সবাই যদি উত্তর দিকে এরকমভাবে মুখ করে বসে থাকে, সবাই উত্তর দিকে, তাহলে এদের ডান দিক কোনটা হবে? এই দিকটাই ডান দিক হবে, এরকমভাবে করতে হবে। আর বাঁ দিক হবে এই দিকটা, এরকমভাবে করবে। তো আমি এটা একটু মুছে দিচ্ছি, এক সেকেন্ড। তাহলে হ্যাঁ, এবার কি বলছে, এন এর ডান দিকে কেউ বসে নেই, তাহলে এন এইখানে বসবে, এক সেকেন্ড, এন এইখানে বসবে যাতে এন এর ডান দিকে আর কেউ না বসতে পারে। এন এবং এস এর মাঝে মাত্র তিনজন বসেছে, তাহলে এইখানে 1 2 3 জন বসবে, তারপরে এস বসবে। এন আর এস এর মাঝে তাহলে তিনজন বসেছে। এস এবং টি এর মাঝে মাত্র দুজন বসেছে, এস আর টি, এস আর টির মাঝে মাত্র দুজন বসেছে, এস আর টির মাঝে মাত্র দুজন বসেছে। তো এখান থেকে আমি বুঝতে পারছি না যে এখানে কতজন আছে, পাঁচজন, এইদিকে আর দুজন হবে, 1 দুজন। তো এস কি বলেছে, এস আর টি, এস আর টির মাঝে, এর মাঝে মাত্র দুজন। ও টিকে যদি আমি এখানে বসাই তাহলে এস আর টির মাঝে একজন হবে। তো টিকে যদি আমি এইখানে বসাই তাহলে এদের মাঝখানে দুজন থাকবে, তাহলে টি এইখানে বসবে, ঠিক ক্লিয়ার। তো এল এর বাম দিকে তৃতীয় স্থানে এম বসেছে, এম বসেছে কোথায়? এল এর বাম দিকে, এল এর বাম দিকে তৃতীয় স্থানে বসেছে। তাহলে এল কে যদি আমি এখানে বসাই, এল কে, এটা ক্লিয়ার না যে এল কে কোথায় বসাবো। এল এর ঠিক ডান দিকে এ বসেছে, এল এর ঠিক ডান দিকে এ বসেছে। তাহলে আমাকে আগে এই লাইনটা বসিয়ে নিই। আমি যদি এল কে এইখানে বসাই, এল কে যেখানে বসাবো এল এর ঠিক ডান দিকে এ কে বসাতে হবে, অর্থাৎ এল এ এরকম ভাবে বসবে, অর্থাৎ এল এ এখানে বসতে পারে অথবা এল এ এখানে। এটা আমি নিচের দিকে লিখবো, যে কোনো একটা ভুল হবে। তো একটু কালিটা চেঞ্জ করে নিই। হ্যাঁ, তো এবার দেখো কি বলেছে, এই লাইনটা কি বলেছিল, এল এর বাম দিকে তৃতীয় স্থানে এম বসেছে, এল এর বাম দিকে, এল এর বাম দিকে তৃতীয় স্থানে। তাহলে এলটা যদি এইখানে বসে তাহলে এর বাম দিকে আর কেউ নেই, তাহলে এটা ভুল লেখা হয়েছে এই লাইনটা, তো এই লাইনটা কেটে দেবো। তাই এল এর বাম দিকে তৃতীয় স্থানে 1 2 3, তাহলে এইখানে এম বসবে, তাহলে এইটা ঠিক আছে। আর এইখানে শুধু ফাঁকা আছে, শুধু বি বাকি আছে, তাহলে এখানে বি বসবে। তো এবার ক্লিয়ার। তাহলে এইখানটা এই এল, এল আর এ এখানে বসলো, ঠিক আছে। এই নিচের এটা সঠিক, তো এটা একটু মুছে দিচ্ছি।
তাহলে এবার এখানে কি যা বলেছে সেটা অ্যান্সার হয়ে যাবে। বি টি এর মাঝে কতজন বসে আছে, বি আর টি, বি এখানে বসেছে আর টি এখানে, কতজন বসেছে মাঝে তিনজন, তো তিনজন হবে সঠিক অ্যান্সার। এরকমভাবে সহজেই করা যাবে। এবার 14 নম্বর কোশ্চেনটা কি বলেছে, আঙুর সবুজ আর টেবিল, আঙুর আর সবুজ, আঙুর আর সবুজ, তো এর ইয়েটা কিরকম হবে, এরকম, এটা আলাদা। তো এটা কত নম্বর হবে, 4 নম্বর একদম। নেক্সট 15 নম্বর কোশ্চেনটা দেখো কি বলেছে, 12 থেকে 31 হয়েছে, 12 থেকে 31, তাহলে 19 যোগ হয়েছে প্রথমে, তারপর এটা কি হয়েছে 31 থেকে 59, 31 থেকে 59, তাহলে 28, 28 যোগ হয়েছে। তারপরে 31 থেকে 59, 59 থেকে 114, তাহলে 41, 41, 45, এটা কত 59, 60, 41, 41, 45, 55, 55 যোগ হয়েছে। তারপরে 114 থেকে এটা 100 যোগ হয়েছে। এবার আবার এখানে এর মধ্যে দেখতে হবে, এক সেকেন্ড, এখান থেকে 19 থেকে 28 হয়েছে, 9 যোগ হয়েছে, 28 থেকে 55, তাহলে কত যোগ হয়েছে এটা 27, প্লাস 27 হয়েছে। তো এটা কত হয়েছে, এটা কত যোগ হয়েছে, 45 যুক্ত হয়েছে। তাহলে এটাকে দেখো 9-এর মাল্টিপুল হচ্ছে, 9 একে 9, 3 9 27, 5 9 45, তাহলে 7 9 63, তাহলে এমনি 9-এর 1 3 9-এর সঙ্গে গুণ হয়েছে 1 3, তারপরে 5, তারপরে নিশ্চয়ই 7 গুণ হবে, তাহলে কত 7 9 63, 63 যোগ করতে হবে, অর্থাৎ 163 যোগ করতে হবে এইটার সঙ্গে 214-র সঙ্গে 163 যোগ করলে 3 আর 4 ইউনিট ডিজিট 7 আসবে, তাহলে 7 এই দুটো আছে, তো একবারে যোগ করলে হবে 214 আর 163 যোগ করলে 377 হয়, এটাই হবে সঠিক অ্যান্সার। এরকমভাবে করতে হবে। তো এটা দেখো, এটা সিলোলিজম থেকে এই কোশ্চেনটা এসেছে। তো এটা ভেন ডায়াগ্রামের মাধ্যমেও করা যায়, আর ভেন ডায়াগ্রাম না আঁকিয়ে 100-150 রুল ইউজ করে খুব সহজে শর্টকাটে তাড়াতাড়ি করা যায়, একদম কারেক্ট। তো আমি এর ওপর একটা ক্লাস নিয়ে এসেছি, সেই ক্লাসটার লিঙ্ক আমি এই ক্লাসের ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে দেবো। যারা 150 রুল জানে না বা 150 মেথড এটা জানে না, তারা আগে সেই ক্লাসটা করে তবে এইটা দেখবে, ঠিক আছে? তো আমি এটা দেখো এর কিভাবে করবো এটা, আমরা প্রথমে উপসংহার দিকে যাব। কি বলেছি, কোনো টপ কুকুর নয়, কোনো টপ কুকুর নয়, টপ আর কুকুর কোথায় কোথায় আছে দেখো, এখানে আছে কুকুর আর এখানে টপ, তার মানে কি এই তিনটে লাইন দিয়ে আমাকে এই উপসংহারটা তৈরি করতে হবে। তাহলে দেখতে হবে কি কমন কমন আছে কিনা, এই ব্যাগ আর ব্যাগ কমন আছে, আর এখানে বিড়াল আর বিড়াল কমন আছে। তো আমাকে এবার দেখতে হবে যে এখানে ওই ব্যাগ এক দু জায়গার মধ্যে এক জায়গায় 100 আছে কিনা। তো এখানে সব টপ হলো ব্যাগ, তার মানে এ বোধক বাক্য, অর্থাৎ 100 আর 50, তার মানে এইখানে ব্যাগের মান 50, আর কিছু ব্যাগ হলো বিড়াল, তার মানে আই টাইপের, অর্থাৎ 50 50, তাহলে দুটোই 50 50, তাহলে কি ব্যাগ দু জায়গায় 50 50 হলো, তাহলে কি এটা কেটে গেল, তাহলে এটা হবে না, এই তিনটে দিয়ে তো কোনোভাবে হবে না, যেহেতু এক জায়গায়ও ব্যাগ 100 হলো না মান, তাহলে এটা হবে না, ভুল। নেক্সট কি বলেছে, কিছু বিড়াল হলো টপ, বিড়াল আর টপ, বিড়াল, এক সেকেন্ড এটা একটু মুছে দিতে হবে, তাহলে ক্লিয়ার বোঝা যাবে। এবার 2 নম্বর উপসংহারের দিকে তাকাও, এক সেকেন্ড, ও থাক এগুলো, হ্যাঁ হ্যাঁ, এবার এটা তো 50, তাই এটা হবে 50 50 50। আর এই দুটো বিড়াল আর কি বলে কার সঙ্গে আছে, বিড়াল আর টপ, তাহলে বিড়াল এখানে আছে আর টপ এখানে আছে, বিড়াল আর টপ এখানে আছে। তো এই দুটো লাইনের মধ্যে তো কোনো ইয়ে হবে না, কারণ এদের কমন আছে কি ব্যাগ, এক জায়গায় ব্যাগ, এক জায়গায়ও 50 100 নেই, দুটো জায়গায় 50, তাহলে এটাও ভুল। আবার তো টপ আর বিড়াল আর বিড়াল আর টপ, টপ আর বিড়াল আর হ্যাঁ এখানে আবার বিড়াল আছে এই লাইনটা, তো এই লাইন দুটো দিয়ে যদি দিই আমি, তো কি করতে হবে, এদের মধ্যে তো কমন কিছু নেই, তাহলে এই দুটো লাইন দিয়েও আসবে না, আর এই দুটো লাইনের মধ্যে একটা নেগেটিভ এসছে, তাহলে নেগেটিভ হতো, তো এটাও হবে না, তাহলে এই দুটো উপসংহারই একদম ভুল। তাহলে কোন অপশান, অপশান 3 হবে সঠিক অ্যান্সার। এরকমভাবেই আমরা ডায়াগ্রাম না আঁকিয়ে খুব সহজে করতে পারবো। তো সেই ক্লাসের লিঙ্কটা আমি আমার এই ক্লাসের ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেই ক্লাসটা সকলে করবে। নেক্সট 17 নম্বর কোশ্চেনটা একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট থেকে দিয়েছে, এটা খুবই সোজা। কি বলেছে, সাতজনে উত্তর দিকে বসে আছে, তাহলে আমরা একটা প্রথমে লাইন টেনে নেবো। তো লাইন টেনে নিলাম, এবার যা যা বলেছে তাই তাই করবো। এইচের বাম দিকে কেউ বসে নেই, তো আমার বাম দিক, এদের বাম দিক কোন দিকে হবে, এই দিকে বাম দিক হবে আর এই দিকে ডান দিক হবে, এই দিকটা হবে কি লেফট আর এই দিকটা হবে রাইট, এরকমভাবে করতে হবে। তাহলে এইচকে আমাকে কোথায় বসাতে হবে, এইখানে, যাতে এর বাম দিক আর কেউ না থাকে। তো এইচ এবং এফ এর মাঝখানে মাত্র চারজন বসেছে, তাহলে 1 2 3 চারজন বসবে, আর এফ এখানে বসবে, মাত্র চারজন। এন এর ডান দিকে মাত্র তিনজন বসেছে, এন এর ডান দিকে মাত্র তিনজন বসেছে। তো এক সেকেন্ড, এবার দেখো এখানে কতজন আছে, মোট সাতজন, এখানে কতজন হয়ে গেল ছজন, তাহলে আর একজন বসবে এখানে, আর একজন বসবে এখানে।
তাহলে এবার কি বলেছে, এন এর ডান দিকে মাত্র 3 জন বসেছে, তাহলে 1 2 3, তাহলে এন বসবে এইখানে। এন এর ডান দিকে মাত্র কে বসেছে এল এর ঠিক বাম দিকে, কে বসেছে এল এর ঠিক বাম দিকে, এল এর ঠিক বাম দিকে বসালে তাহলে এই দিকে বসাতে হবে কে কে, কে বসেছে এল এর ঠিক বাম দিকে, কে আর এল একসাথে বসাতে হবে। কে বসেছে এল এর ঠিক বাম দিকে, এন এর ঠিক পাশে জি বসেনি, এন এর ঠিক পাশে জি বসেনি, তাহলে জি এখানে বসবে না, তাহলে জি বসবে এইখানে, তাহলে বাকি যে আছে সে এখানে বসবে, ই এফ জি, হ্যাঁ তাহলে এখানে ই বসবে। তো এবার এখানে যা জানতে চাইছে তাই বলতে হবে। জি এর বাম দিকে চতুর্থ স্থানে কে বসেছে, জি এর বাম দিকে 1 2 3 4, কে হবে এল বসেছে, তাহলে এল হবে সঠিক অ্যান্সার। এরকমভাবে খুব তাড়াতাড়ি করা যাবে। তো এখানে দেখতে হবে কি 11-র বিপরীতে কি বসেছে সেটা বলতে হবে। তাহলে এদের মধ্যে কমন কি, 10 আর 12 কমন, তাহলে 10 আর 12 কমন, তাহলে আর যে দুটো থাকে 11-র উল্টো তাহলে কি হবে 8 হবে, তো এটা হবে সঠিক অ্যান্সার। 19 নম্বর কোশ্চেনটা দেখো কি বলেছে, হ্যাঁ একে লেখা হচ্ছে 38, তো এটাকে কি লেখা হবে সেটা বলতে হবে। দেখো এটা কি হয়েছে, অপোজিট প্লেস ভ্যালুগুলো, মানে জেডকে উল্টো দিক থেকে গুনলে কত হবে 1 হবে, তার মানে 1 প্লাস 9কে উল্টো দিক থেকে গুনলে কত হবে 18 প্লাস 25, 25কে উল্টো দিকে গুনলে 2 প্লাস এটা 17, তাহলে যোগ করলে 18 36, 36 আর 2 38 হয়। হ্যাঁ এরকমভাবে হয়েছে। তা উল্টো দিক থেকে গুনতে হবে, এটা 16 প্লাস এক সেকেন্ড, 16 হবে না, উল্টো দিক থেকে গুনলে কত হবে, হ্যাঁ এটা হলো কি, এটা হবে কত তাহলে 16, এটা হবে 11, 11 প্লাস এটা হলো 3 প্লাস 2 25 প্লাস 12, 12 আর 3 15, 40, 40 আর 11 51, 40 আর 11 51। হ্যাঁ এরকম হবে উল্টো দিক থেকে। তাহলে কি হবে, ভির অপোজিট ভ্যালু কত হবে, ভি যদি উল্টো দিক থেকে ভি হলো 22, তাহলে 5 হবে, 5 প্লাস এটা কত হবে 7 হবে টির, are you এর কত হবে, ই এর কত, এম ইউ এর এমনি প্লেস ভ্যালু কত 21। এই অপোজিট প্লেস ভ্যালু মানে উল্টো দিক থেকে গুনলে ইউ কত নম্বরে কিভাবে করব, 27 থেকে মাইনাস করতে হবে, তাহলে 27 থেকে 21 মাইনাস করলে কত হয় 6 হয়, এরকমভাবে বার করি আমরা। তাহলে এটা কি প্লাস 6, আর তারপরে সি 3, সি এর প্লেস ভ্যালু কত? এমনি 3, তাহলে কি করতে হবে? 27 থেকে বিয়োগ করতে হবে, তাহলে কত হবে? 24। তাহলে উল্টো দিক থেকে আসলে সি ইয়ে কত হবে? 24, 24 আর 6 কত? 30, 30 37, 37 আর 5 42, এটা হবে সঠিক অ্যান্সার। নেক্সট, আজকে লাস্ট কোশ্চেন এটা 20 নম্বর কোশ্চেনটা দেখো কি বলেছে। এখানে শুধু ভাগ আর গুণ পরস্পরের বিনিময় করে, স্থান বিনিময় করবে। তাহলে এখানে ভাগের জায়গায় আমরা কি করব? গুণ করব, প্লাস 3-র জায়গায় এটা ভাগ হবে, গুণের জায়গায় -1। তো আমরা জানি কি ভাগের কাজ আগে করতে হয়, 3 আর 3-এ ভাগ করলে কত হয়? 1 হয়। তাহলে এদিকে কত হবে? প্লাস প্লাস 1, আর এদিকে -1, আর এদিকে 4 11 কত হয়? 44। তাহলে এটা প্লাসে মাইনাসে কেটে যাবে, আর এখানে পড়ে থাকবে কত? 44। তাহলে 44 হবে সঠিক অ্যান্সার। এটাই হলো আজকের লাস্ট কোশ্চেন। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না। এরকম হেল্পফুল ক্লাস পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে। আর আমি আরও ক্লাস নিয়ে আসব, সেই ক্লাসগুলো কিভাবে নিয়ে আসলে তোমাদের আরও বেশি উপকার হবে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, তাহলে আমি সেরকমভাবেই ক্লাস নিয়ে আসব। তো আজকে ক্লাসটা করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।